হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের আমি চলে এসেছি দেখুন Shefalidir Rannaghar-এ। আজকে একদম নতুনত্ব মেনু তৈরি হচ্ছে গাজরের পকোড়া। তার জন্য আমি নিয়ে নিয়েছি চারখানা গাজর কেটে আমি ছালটাকে ছাড়িয়ে নিয়েছি।
সাইজে
তার সঙ্গে একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, দুটো টমেটো নিয়ে নিয়েছি, পাশে ধনে পাতা আছে আর কাঁচা লঙ্কা আছে।
গাজরগুলো আমি গ্রেট করে নেব। এই যে গাজরগুলোকে একটা গ্রেটার নিয়ে এরকম করে গ্রেট করে নেব গাজরগুলোকে। অনেকটা হয়ে গেছে, এই যে আমি গ্রেট করে নিয়েছি। এর সঙ্গে কিন্তু আমি এই ছোট ছোট দু পিস আলু নিয়ে নিয়েছি, আলুটাও কিন্তু গ্রেট করে দেব। এবার আমি এখানে নিয়ে নেব দুটো টমেটো নিয়েছিলাম, টমেটোটাও গ্রেট করে নেব, দিয়ে দিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও কিন্তু গ্রেট করে দিয়ে দেব। আর গাজর এগুলো সব উপকরণগুলো কিন্তু আমি একসঙ্গে করে নিয়েছি। এবার এর সঙ্গে মশলাগুলো এক এক করে দিয়ে দেব। তো বন্ধুরা, এই যে সব কিছু আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর এর সঙ্গে দিয়ে দেবো একটু এই যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। যে চাল মগজ নিয়েছি, অল্প করে চাল মগজ দিয়ে দিলাম। এর মতন চাট মশলা দিয়ে দেব। এবার এখানে আমি অ্যাড করব এই যে কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, আর আগে তো একটা কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম আমি। আর এখানে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। ক্যাপসিকাম আগে একটা দেওয়া ছিল বলে কাঁচা লঙ্কার পরিমাণটা আমি একটু কম দিয়েছি, তোমরা যদি একটু ঝাল খেতে বেশি চাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো এই যে হাফ বাটির মতন সুজি, দিয়েছি হাফ বাটির মতন চালের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেবো অল্প করে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, যেহেতু লঙ্কা দেওয়া আছে ওখানে ওই জন্য আমি অল্প করেই দিলাম। এখানে একটা ম্যাগি মশলাও দিয়ে দেব।
আমি এক চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দেবো একটা গরম মশলার প্যাকেট। এবার এখানে আমি একটু জল অ্যাড করব। জলের পরিমাণটা কিন্তু একদম অল্প দিতে হবে, যেন মাখা মাখা হয়ে যায়। তো বন্ধুরা দেখুন আমি কতগুলো তৈরি করে নিয়েছি। এই যে তিন চার রকম শেপে করে নিয়েছি, তোমরা যে কোনো ডিজাইন দিতে পারো। এই যে গোল গোল শেপে একটা করে নিয়েছি, আর একটা চৌকো শেপ দিয়েছি, যে একটা চৌকো শেপ দিয়েছি। তো বন্ধুরা দেখুন আমি পকোড়াগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একশো গ্রামের মতন সুজি, আর এখানে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে, এই পকোড়াগুলোকে কোট করে এই সুজির সঙ্গে, এই সুজি সুজির সঙ্গে একটু কোট করে নেব। এবার একটা একটা করে দিয়ে দেব গাজরের পকোড়াগুলো। সুজি দিয়ে কিন্তু কোট করে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু অনেকগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ছাড়িয়ে দেখুন কাটলেটের মতন হয়েছে, কত সুন্দর গাজরের। এইভাবে সবগুলোকে যেগুলো যেগুলো হয়ে গেছে তুলে নেব। এই দেখুন বন্ধুরা কাটলেটগুলো কতটা সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে, মনে হবে কোনো নামি দামি রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসা। এই দেখুন আমার মাত্র দুটো গাজরে কতগুলো হয়ে গেছে কাটলেট। এই যে ভেজিটেবল, এই যে পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। এটা আমি কাটলেটের শেপ দিয়েছি, আর এখানে দিয়েছি এই যে ভেজিটেবলের মতন শেপ দিয়ে করেছি, সব কিন্তু গাজরের হয়েছে। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগছে বলুন। রেসিপিটা ভালো লাগলে শেফালির রান্নাঘরটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
তো বন্ধুরা দেখুন আমি ওপরে একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। তো গাজরের পকোড়াগুলো কেমন হয়েছে বন্ধুরা দেখুন, একদম নতুনত্ব রেসিপি, নতুন নতুন রেসিপি যেন
আপনার কাছে আগে পৌঁছে যায়। তার জন্য সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। আর রেসিপিটা ভালো লাগলে শেফালি রান্নাঘরটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো বন্ধুরা সবাই পাশে থাকবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে গাজরের পকোড়াগুলো কেমন হয়েছে। দেখুন আমি তিন রকম শেপে করেছি। একটা এই যে কাটলেটের শেপ দিয়েছি, কাটলেটের মতন দেখেছেন কত সুন্দর একদম পারফেক্ট হয়েছে। আর এখানে আমি গোল গোল পকোড়া মতন করেছি এই যে। আর এখানে আমি করেছি এই যে ভেজিটেবলের শেপ দিয়েছি, তিন রকম শেপে করেছি। মাত্র দুটো গাজরে দেখুন কতগুলো গাজরের পকোড়া হয়ে গেছে।
সবাই আছে।
ভালো থাকবেন, আশা করছি রেসিপিটা সবার ভালো লাগবে।
Yeah.